হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের আমি তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। তোমরা যারা খাদ্য দপ্তরের পরীক্ষার জন্য অপেক্ষা করছো, তোমাদের জন্য একটি দারুণ খুশির খবর বা তোমাদের অপেক্ষার অবসান হতে চলেছে। তো তোমাদেরকে বলবো, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। এখানে কত পোস্ট, কোন ক্যাটাগরি, কী কী পোস্ট, এজ লিমিট কত, স্যালারি কত, সমস্ত কিছু আমি ডিটেলসে তোমাদের জানিয়ে দেবো। আর তোমাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট, তোমরা যারা S S C, S L S T, S S C group C O D বা ডব্লিউবিপি কেপি প্রভৃতি পরীক্ষাকে টার্গেট করছো, তোমরা আমার ইউটিউব চ্যানেলে জয়েন হয়ে যাও। তোমাদের জন্য এখানে সম্পূর্ণ বিনামূল্যে ম্যাটেরিয়াল প্রোভাইড করা হচ্ছে, তাই আমার চ্যানেলে জয়েন হয়ে যাও। আর বেশি দেরি না করে চলো আজকে আমাদের বিষয় শুরু করি। FCI নিউ রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ অর্গানাইজেশান দেখে নাও, Food Corporation of India. Total post কত? তেত্রিশ হাজার পাঁচশো ছেষট্টিটা, আরও বেশি হতে পারে। টোটাল পোস্ট তেত্রিশ হাজার পাঁচশো ছেষট্টি। এখানে দুটো ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে পোস্টকে, ক্যাটাগরি বি এবং ক্যাটাগরি সি। ক্যাটাগরি বি বা তোমরা গ্রুপ বি বলতে পারো এবং ক্যাটাগরি সিকে তোমরা গ্রুপ সিও বলতে পারো। ক্যাটাগরি বি ছ হাজার দুশো প্লাস পোস্ট এবং ক্যাটাগরি সি সাতাশ হাজার আটশো প্লাস পোস্ট। কী কী পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে দেখে নাও। Food safety officer, foodassistance, foodinspector, computer operator, helper, clerk, এই সমস্ত পদের জন্য তোমাদের নিয়োগ করা হবে। এজ লিমিটটা দেখে নাও, মিনিমাম আঠেরো বছর, ম্যাক্সিমাম চল্লিশ বছর। এখানে তোমরা বয়সের ছাড় পাবে। এজ রিল্যাক্সেশানটা দেখে নাও, এখানে বলে দিয়েছে age relaxation is provided for candidates in reserve category. Reserve যারা যে সমস্ত ক্যান্ডিডেট আছো, যেমন এসটি এসসি, এসটি এসসিদের ক্ষেত্রে পাঁচ বছর আর ওবিসিদের ক্ষেত্রে তিন বছরের যেটা ছাড় হয় সেটা তোমরা পেয়ে যাবে। স্যালারিটা দেখে নাও, তিরিশ হাজার থেকে আশি হাজার টাকা, তিরিশ হাজার থেকে আশি হাজার টাকা তোমাদের স্যালারি হবে। কোয়ালিফিকেশান কী কোয়ালিফিকেশান তাহলে তোমরা আবেদন করতে পারবে? টেন্থ, টুয়েলভ এবং গ্র্যাজুয়েশন পাস। টেন্থ, টুয়েলভ এবং গ্র্যাজুয়েশন পাস হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। টেন পাসের জন্য তোমরা হেল্পারের জন্য আবেদন করতে পারবে, আর টুয়েলভ পাসের জন্য কম্পিউটার অপারেটর বা ক্লার্ক পদের জন্য আবেদন করতে পারবে। এবং গ্র্যাজুয়েশনের জন্য তোমরা food safety officer, foodassistance, inspector এই সমস্ত কাজের জন্য তোমরা আবেদন করতে পারবে। সিলেকশন প্রসেস একটা রিটেন এক্সাম হবে, তারপর ইন্টারভিউ এবং ডিভি। এখানে বলে দিয়েছে দেখো, ইন্টারভিউটা শুধুমাত্র ক্যাটাগরি বিদের জন্য হবে। যারা ক্যাটাগরি বির জন্য আবেদন করবে তাদের জন্য শুধুমাত্র ইন্টারভিউটা হবে, আর বাকি ক্যাটাগরি সির জন্য কোনো ইন্টারভিউ হবে না। ডাইরেক্ট ডিভি, রিটেন এক্সামের পর ডিভি তোমাদের হবে।
এরকমই গুরুত্বপূর্ণ চাকরির আপডেট পেতে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, যাতে আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। অ্যাপ্লিকেশান ফিস, অ্যাপ্লিকেশান ফিসটা দেখে নাও। ইউআর বা আনরিজার্ভ ক্যাটাগরি যারা আছো এবং ওবিসিতে যারা আছো তারা আড়াইশো টাকা তাদের অ্যাপ্লিকেশান ফিস দিতে হবে এবং এসসি এসটিদের জন্য কোনো ফিস লাগবে না, এসসি এসটির জন্য কোনো ফিস লাগবে না। নোটিফিকেশান ডেট সেপ্টেম্বরের দিকে তোমাদের বার হবে এবং এখানে আরও কিছু দু একটা হয়তো চেঞ্জ হতে পারে। নোটিফিকেশান আসলে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তাই বলবো তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, যাতে নোটিফিকেশান আসা মাত্রই আমি তোমাদের কাছে সমস্ত আপডেট পৌঁছে দিতে পারি। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। তোমরা ভালো থেকো, ধন্যবাদ।